ছোট চারা নাকি বড় চারা, কিভাবে কোন চারাটা রোপণ করলে দ্রুত ফলন পাওয়া সম্ভব, গাছগুলার সুস্থতা নির্ণয় করবেন গাছগুলার পাতার কালারটা দেখে। এই যে দেখেন, লতিরাজের চারাগুলো ডেলিভারি করা হচ্ছে মাত্র 24 ঘন্টার ভিতরেই। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা মূলত দেখাবো আমাদের নতুন একটা গাছ, মানে নতুন চারা রোপণ করা, একেবারেই ছোট চারা। আর এই ছোট চারাগুলা রোপণের 15 দিন বয়সী গাছগুলার বর্তমান কি অবস্থা আর গাছের গোড়া থেকে লতির কি অবস্থা, এই জিনিসটাই মূলত আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কারণ অনেকে আছে যারা অভিযোগ করে, ভাই ছোট চারা দিচ্ছেন এইগুলাতে গাছ হবে কি না, বা অনেকেই প্রশ্ন করে ভাই ছোট চারা নিব নাকি বড় চারা নিব। তো মূলত তাদেরকেই দেখানোর জন্য মূলত আজকের ভিডিওটা। গাছগুলা কিন্তু একেবারেই ছোট চারা, এই যে একটা দুইটা তিনটা চারা দেখা যাচ্ছে, মানে তিনটা লতি দেখা যাচ্ছে। এই একটা গাছ থেকে একটা লতি, সামনে যে এটা থেকেও লতি। এগুলা কিন্তু একেবারেই ছোট ছোট চারা, যেটা দেখতে পারতেছেন অলরেডি 1.5 মাস গাছের বয়স কিন্তু হয়ে গেছে। তা 1.5 মাস বয়সে একটা গাছের চারা যদি এরকম অবস্থা থাকে তাহলে কত ছোট চারা লাগানো ছিল দেখেন, সেটা থেকেও কিন্তু লতি যে মোটামুটি বেশ বড় লতি। যদিও এই লতিগুলো অনেক চিকন, বাজারজাত করা যাবে না। এটা বাজারজাত করতে গেলে আমাদেরকে আরও 15 দিন সময় দিতে হবে গাছগুলাকে, তারপরেই কিন্তু গাছের লতিগুলো আস্তে আস্তে মোটা হওয়া শুরু হবে, আর তখনই লতিগুলো বাজারজাত করা যাবে। তা মূলত লতিরাজ কচুটা এমনই একটি জাত যেটা যত ছোটই চারা হোক না কেন, আপনি যদি পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে পারেন তাহলে অবশ্যই প্রত্যেকটা গাছ থেকেই 1.5 থেকে 2 মাসের ভিতরে লতি আসা সম্ভব। এই যে দেখেন, একেবারেই ছোট্ট চারা, যেগুলো আমরা অনেক সময় আছে ছোট চারাগুলা জমিতে অতিরিক্ত থাকার কারণে আমরা ফেলে দিই সেরকমই, আর সেটা মূলত এক সাইডে লাগায় রাখছিলাম। আর এটা আপনাদের কাছকে দেখাচ্ছি মাত্র 1.5 মাস বয়সী সে ছোট্ট ফেলে দেওয়া চারা, সেগুলা থেকেও কিন্তু আমাদের লতি চলে আসছে। এই যে দেখেন, এজন্যই প্রত্যেকটা নতুন উদ্যোক্তা যারা আছে বা নতুন চাষি যারা আছে আপনাদেরকে বলবো, আপনারা যদি লতিরাজের চারা সংগ্রহ করতে চান, সেটা ছোট হোক অথবা বড় হোক কোনো বিষয় না, কারণ ছোট চারাগুলাও আপনাকে নিরাশ করবে না, 1.5 থেকে 2 মাসের ভিতরে লতি দেবে। কিন্তু আপনাকে নিরাশ করতে পারে একটা জায়গা, সেটা হলো যদি পুরাতন জমির চারা সংগ্রহ করতে ব্যর্থ হন। এই যে দেখেন, এইখানেও তিনটা লতি দেখা যাচ্ছে। মূলত আপনাকে প্রথমেই একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমি যেখান থেকে চারাটা সংগ্রহ করতেছি এটা পুরাতন জমির চারা কিনা। যদি পুরাতন জমির চারা সংগ্রহ করতে পারেন, চারা যতই ছোট হোক না কেন সেটাতে কোনো লস নাই, সেটাতে আপনি ফলন পাবেন। কিন্তু যদি পুরাতন জমি ছাড়া নতুন জমির চারা হয় আর সেগুলা যদি বড় হয়ে থাকে, তা সেরকম বড় জমির চারা কিন্তু মূলত আপনার সেই যে কাঙ্ক্ষিত ফলন সেটা পেতে ব্যর্থ হবেন। যার জন্য অবশ্যই চেষ্টা করবেন পুরাতন জমির চারা, যে চারাগুলা ট্রিটমেন্ট ছাড়া সেরকম জমির চারাটা সংগ্রহ করার জন্য চেষ্টা করবেন। আর সেরকম জমির চারাটা রোপণ করতে হবে, সঠিকভাবে এদেরকে পরিচর্যা করতে হবে, সার কীটনাশক সঠিকভাবে ব্যবহার করতে হবে, প্রথম 1-1.5 মাস পানির ব্যবস্থা রাখতে হবে, তাহলেই কিন্তু প্রত্যেকটা গাছ থেকে আপনি ফলন পেতে পারেন। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।